আসসালামু আলাইকুম। কনটেন্ট রাইটিং এবং কপিরাইটিং ক্লাসতম 15। আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্লাসটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। গতকালকের ক্লাসটাও খুব বেশি ইম্পর্টেন্ট ছিল এবং আজকের ক্লাসটাও খুব বেশি ইম্পর্টেন্ট। খুব মনোযোগ সহকারে দেখবেন। মেটা টাইটেল, তো আজকে আমরা শিখব হচ্ছে মেটা টাইটেল সম্পর্কে। মেটা টাইটেল কি আপনারা আগেই জানতে পারছেন। তো মেটা টাইটেল হলো এমন একটি টাইটেল যা সংক্ষিপ্ত, আকর্ষণীয় এবং কিওয়ার্ড সমৃদ্ধ হয়। এটি সার্চ ইঞ্জিন এবং ব্যবহারকারীদের বোঝাতে সাহায্য করে যে আপনার কন্টেন্ট কি বিষয়ে লেখা। আপনি যখন গুগল বা সার্চ ইঞ্জিনে কোনো কিছু লিখে সার্চ করবেন তখন দেখবেন অনেকগুলো ওয়েবসাইট চলে এসেছে এবং লিঙ্ক ইউআরএল পাবেন অনেকগুলা। এই লিঙ্ক ইউআরএল গুলাই মূলত মেটা টাইটেল। তো এর আগে কিন্তু পূর্বে আমরা মেটা টাইটেল কি সেটি দেখাইছি, তো আজকে হচ্ছে সেটা আর দেখাবো না। আজকে শিখবো হচ্ছে মেটা টাইটেল কিভাবে লিখতে হয়। তো মেটা টাইটেল লেখার কিছু পদ্ধতি আছে। প্রথম হচ্ছে ক্লিয়ার ও সুনির্দিষ্ট হওয়া। মেটা টাইটেলটি যতটা সম্ভব স্পষ্ট এবং ওয়েব পেজের বিষয়বস্তু সম্পর্কে সঠিক ধারণা দেওয়া উচিত। উদাহরণস্বরূপ, যদি আপনার ওয়েবসাইট মক্কা এবং মদিনার ভ্রমণের তথ্য থাকে, তাহলে মেটা টাইটেল এমন কিছু হবে, মক্কা ও মদিনা ভ্রমণ আপনার সম্পূর্ণ গাইড। তো মেটা টাইটেল হচ্ছে আপনার আর এত সুন্দর করে লিখবেন যেন সেটা স্পষ্ট হয় এবং আপনার কন্টেন্ট কি বিষয় সেই বিষয়ের সাথে সম্পর্কিত হইতে হবে। যেমন ধরেন আপনার যদি মক্কা ও মদিনা ভ্রমণ সম্পর্কে আপনার কন্টেন্ট হয়, তাহলে আপনি এখানে লিখতে পারেন মক্কা ও মদিনা ভ্রমণ আপনার সম্পূর্ণ গাইড। আপনি কিন্তু এখানে আরো কিছু জিনিস ফলো করতে পারেন, সেটা হচ্ছে আপনি এই মেটা টাইটেলে সবসময় চেষ্টা করবেন নাম্বার ইউজ করার। 5টি টিপস, 10টি টিপস, 20টি টিপস এরকম নাম্বার ইউজ করার চেষ্টা করবেন। যদি নাম্বার ইউজ করা হয় সেই ক্ষেত্রে সেই কন্টেন্টে ক্লিক করার সম্ভাবনা আরো বেশি থাকে। এরপর হচ্ছে কিওয়ার্ড ব্যবহার। এসইও সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের জন্য মূল কিওয়ার্ড অন্তর্ভুক্ত করা জরুরি, কিন্তু খুব বেশি কিওয়ার্ড ঢোকানো থেকে বিরত থাকুন, কারণ এটি অপ্রাকৃতিক হতে পারে এবং সার্চ ইঞ্জিনে ফলাফল স্বরূপ কম র্যাঙ্ক করতে পারে। অর্থাৎ কিওয়ার্ড ব্যবহার করবেন মেটা টাইটেলে আপনার প্রাসঙ্গিক এবং চেষ্টা করবেন ফোকাস এবং মেইন কিওয়ার্ড যেটাকে বলে সেইগুলো রাখার জন্য চেষ্টা করবেন, কিন্তু আপনি খুব বেশি ইউজ করবেন না এবং অপ্রয়োজনীয় অপ্রাসঙ্গিকভাবে জোর করে ঢোকানোর চেষ্টা করবেন না। যতটুকু দরকার হবে ঠিক ততটুকু ব্যবহার করুন। এরপর হচ্ছে 50-60 অক্ষরের মধ্যে সীমাবদ্ধ রাখুন। এটি সার্চ রেজাল্টে সঠিকভাবে প্রদর্শিত হবে। অর্থাৎ আপনার মেটা টাইটেল সবসময় 50 থেকে 60 অক্ষরের মধ্যে হইতে হবে, বেশি কিন্তু হওয়া যাবে না, বেশি হইলে এটা ক্ষতি। অর্থাৎ 50 থেকে 60 অক্ষরের মধ্যে খুব সুন্দর করে তার মধ্যে ফোকাস কিওয়ার্ড রাখবেন, মেইন কিওয়ার্ড রাখবেন, তারপর হচ্ছে সেটা খুব সুন্দরভাবে লিখবেন যেন সেটা র্যাঙ্ক করতে পারে, এবং 50 থেকে 60 অক্ষরের মধ্যে অবশ্যই। এরপর হচ্ছে আকর্ষণীয় করা। টাইটেল এমনভাবে লিখুন যেন এটা ব্যবহারকারীদের ক্লিক করতে আকৃষ্ট করে, যেমন অবিশ্বাস্য অফার বা এই চমকপ্রমোদ গাইড মিস করবেন না, এরকম আকর্ষণীয় করার চেষ্টা করুন। আর একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে বিভিন্ন নাম্বার দিতে পারেন, যেমন 5টি টিপস, 10টি টিপস, 20টি টিপস, 60টি টিপস, এরকম নাম্বার দিতে পারলে আরো বেশি ভালো হয়। তো আজকে ক্লাস এই পর্যন্তই।